Hello everyone, welcome back to my our channel Rimpa vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে আবার একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর। তো চলো, আমি আজকে দাগাপুরে এসেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করছি না করছি। তো চলো পুরো ভিডিওটি দেখো, একদম স্কিপ না করে।
তো চলো চলো, যারা যারা দাগাপুরে আগে এসছো তারা তো এসছোই, যারা আসোনি তাদেরকে আমি সবটা শেয়ার করছি। দেখো এই জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগে। তো তোমাদের কার কার এই দাগাপুর মন্দিরটা ভালো লাগে, লোকনাথ বাবাকে ভালো লাগে এই জায়গার, তোমরা কিন্তু বলতে একদমই ভুলবে না। আর যদি আমার ভিডিওটি শিলিগুড়ি থেকে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে বলো, কারণ আমার খুব জানতে ইচ্ছে করে আদেও আমার ভিডিও কেউ শিলিগুড়ি থেকে দেখে কি না। আমার তো মনে হয় না দেখে, বাট যদি তোমরা দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলো না। সো দেখো এখানে প্রথমে একটা মন্দির আছে, যারা যারা এসছো তারা তো জানোই, যারা আসোনি তারা আমার ভিডিওতেই দেখে নাও। প্রথমে আমি এখানে প্রণাম করে চলে যাচ্ছিলাম ভেতরের দিকে। সো দেখো এখানের মন্দিরটাও ভীষণই ভালো লাগে। আর এখানে রয়েছে, এই দিক থেকেই ঠিক আসা যায়। আমি তারপরে দেখো মন্দিরটা কতই না সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে এখানের পরিবেশটা, একদমই শান্ত নিরিবিলি পরিবেশ। তো কি বলবো, তোমরা যারা যারা আসোনি অবশ্যই তাড়াতাড়ি একবার হলেও এখানে ভিজিট করো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তারপরে এখানে আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বাট একটা জিনিস দেখতে পেলাম। এখানে তো প্রচুর পরিমাণে মাছ আছেই, আর একটা জিনিস দেখলাম আমি এতদিন পর গিয়ে, চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কি জিনিস দেখলাম আমি। দেখো এখানে প্রচুর পরিমাণে কচ্ছপ দেখলাম আমি এখন, ছোট ছোট বড় বড় অনেক আছে। তো তোমরা গেলে অবশ্যই দেখতে পারবে এখানের কচ্ছপগুলো। আমার তো ভীষণই ভালো লাগছিল, কারণ আমি আগে কোনোদিনও কচ্ছপ দেখিনি, আমি এখানে ফার্স্ট দেখলাম। মাছ তো বিশালই পরিমাণে আছেই, তো তার মধ্যেও রয়েছে কচ্ছপ। তো তারপরে দেখো এখানে আর একটা রয়েছে মন্দির, সেখানেও আমি ভাবলাম চলো আগে এখানে প্রণাম করে তারপরেই নয় বাবা লোকনাথের কাছে যাওয়া যাক। হ্যাঁ, আমি দেখেছি অনেক কেউ টাইম পেলে এই পার্ক, এই সেই, এই সিনেমা হল, এখানে সেখানে যেতে পছন্দ করে। আর আমার না ভীষণ পরিমাণে পছন্দ হয় আমি কোনো মন্দিরে যাব, সেই জায়গায় যেই জায়গাটা আমি যাইনি এখনও, সেই সেই মন্দিরগুলোকে আমি গিয়ে গিয়ে দেখব। আর আমার মতন এমন কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই বলো। জানি না এটা আমারই শুধু ভালো লাগে কি না, হয়তো বা আরও এমন কারো কারো ভালো লাগে, বাট আমার এই জিনিসটা ভীষণই ভালো লাগে। সো চলো এখন তোমাদেরকে আমি এখানে তোমাদেরকে এখন বাবা লোকনাথের কাছে আমি নিয়ে যাচ্ছি। চলো, আমি যেহেতু আমি একা কেন দর্শন করব, তোমরাও করে নাও, তাই না? ভীষণই ভালো লাগবে তোমাদেরও। যারা যারা আবারও বলছি আসোনি এখানে একবার হলেও ঘুরে গিয়ে যেও, কারণ এখানে যখন পুজোটা হয় ভীষণ পরিমাণে ভিড় থাকে, তো তোমরা তখন ঠিক ভালো করে দেখতে পারবে না, সব দিকটা ঘুরে দেখতে পারবে না, ভালো লাগবে না ঠিক। তো দেখো পুজোর সময় তো এখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর এখন দেখো একদমই ফাঁকা। তো তোমরা যারা যারা আসোনি একবার হলেও এসে ঘুরে যাও, দেখতে পারবে, ভীষণই ভালো লাগবে। আর পুজোর টাইমের থেকে এমনি টাইমে এসে ঘুরে যাও, সেটাই মনে হয় বেটার হবে। হ্যাঁ, পুজোর সময় একটু বেশি ফুল টুল দিয়ে সাজানো থাকে, ভালো লাগে, বাট তখন ভিড়টাও প্রচুর পরিমাণে থাকে। তো যারা যারা শান্তিমতো ঘুরতে চাও তো তাড়াতাড়ি এক্ষুনি যে চলে আসো। সো চলো, আমার তো ঠাকুরকে এখানে দর্শন করা হয়ে গেছে। তারপরে আমি চলে যাচ্ছি একটু নিচে নাটক মারতে। যেহেতু আমি নাটকই, তো নাটক না মারলে তো হবে না। তো আমার তো এই জায়গাটাও ভীষণ ভালো লেগেছিলো। আর এখানে রয়েছিল পদ্ম ফুল, আরও অনেক কিছু। ওই যে ওই বাস্কেটটার মধ্যে, বাস্কেট বলবো না, যাই হোক কী বলবো, ওখানে রয়েছে পদ্ম ফুল, দেখে তো ভীষণই ভালো লাগছিল। আর দাগাপুর মন্দিরটা তোমাদের কার কার ভালো লাগলো, কারা কারা আসতে চাও, এখনও আসতে পারোনি, অবশ্যই বলো। সো চলো, অনেক বক বক করলাম। তারপরে দেখছিলাম এখানে প্রসাদ দিচ্ছিলো, তো ভাবলাম চলো প্রসাদটাও খেয়ে নিই আমি, যেহেতু দিচ্ছে এখানে প্রসাদটা মিস না করাটাই বেটার, তাই না? আর আমি গিয়েছিলাম একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে। তো দেখো এখানের প্রসাদ নিয়ে নিচ্ছিলাম।
প্রসাদ পেয়ে গেছি আজকে, আমি প্রসাদটা খেয়ে এখন তোমাদের সঙ্গে রিভিউ করব। পুরো গরম গরম খিচুড়ি, চলো আমি খেয়ে নিই। প্রসাদ যেহেতু ভীষণই ভালো, চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
তো চলো চলো, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে আমার চ্যানেলটিকে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন আরও এমন ইন্টারেস্টিং ভিডিওতে। টাটা।